আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে গিয়ে আপনাদের সাথে কিছু মজার কিছু রান্না শেয়ার করব। মায়ের হাতের একটা রান্না শেয়ার করব, জানি না মায়ের মতো হবে কি না, তবে মায়ের স্বাদটা নেওয়ার চেষ্টা করব। এটাই আসলে কি সত্যি কথা কি বলতে কি জানেন, আমি আমার মায়ের খাবার খেতে অভ্যস্ত, আমার সন্তানও কিন্তু আমার খাবারটা খেতে ওরা অভ্যস্ত। যেহেতু আমি আমার মায়ের কাছ থেকে অনেক দূরে থাকি, সেহেতু আমি আমার মায়ের খাবারটা কিন্তু খুব মিস করি। সেরকম হয়তো বা আমার ছেলে মেয়েরাও কোনো এক সময় আমার হাতের রান্নাটা ওরা মিস করবে। তো বিয়ের আগে থেকে হচ্ছে গিয়ে আমি এই মাছটা খুব পছন্দ করতাম। তো এই মাছটা বাবা যখন নিয়ে আসতো তখনই হচ্ছে গিয়ে মা যেভাবে রান্না করতো, সেটা হচ্ছে মা এটাকে ভুনা, আমাদের মাদারীপুর ডিস্ট্রিক্টে এটাকে ভুনা বলা হয়। ভুনা বলতে মশলা কষিয়ে মাছ ভেজে তারপরে টমেটো দিয়ে ঝাল ঝাল করে রান্না করা। এটাই হচ্ছে গিয়ে মা এইভাবে রান্না করতো, সেভাবেই হচ্ছে গিয়ে আমি রান্না করছি। এখানে হচ্ছে গিয়ে আজকে হচ্ছে গিয়ে বই রান্না করব। কোনো কোনো দেশে এটাকে লতি বলা হয়, কোনো জায়গায় বই বলা হয়। আমরা মাঝে মাঝে বই বলি, কখনো লতি বলি, দুইটার একটা বললেই হয় আর কি। আর হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়া যে মাছগুলো নিয়ে এসেছিল সেই মাছগুলো হচ্ছে গিয়ে আমার কাটা হয়নি, এখন আমি কেটে নিচ্ছি। মাছগুলো প্রায় 1 কেজি ওজনের করে ছিল, বেশ বড় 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 ছিল। তো আপনাদের ভাইয়া বলছিল যে এই মাছের ভর্তা খেতেও নাকি অনেক ভালো লাগে। তারপর আমি বললাম কি আচ্ছা ঠিক আছে, আজকে হচ্ছে গিয়ে মাছ ভেজে ভুনা করি, আর আগামী দিনে হচ্ছে গিয়ে অন্য একটা সময় হচ্ছে গিয়ে এই মাছটা আমি করব, ভর্তা করব। কারণ এর মধ্যে একটা ভর্তা করেছিলাম আমি, অনেক ভালো লাগছে। এখন ওই ভর্তার টেস্ট সে পেয়ে তার কাছে এখন শুধু ভর্তাই খেতে ইচ্ছে করে, মাছ ভর্তাই খেতে ইচ্ছে করে। তো এর জন্য হচ্ছে গিয়ে সে বিকল্প পদ্ধতি বলতে এই মাছটা নিয়ে আসছে। কারণ হচ্ছে গিয়ে আপনার পাঙ্গাস মাছ, আপনার এই যে তেলাপিয়া মাছ, এর মধ্যে হচ্ছে কি কাঁটা খুবই কম থাকে। কাঁটা কম থাকার, ছোট ছোট কাঁটা কম থাকার কারণে ভর্তাগুলো করতে খুব ভালো লাগে। তো আপনাদের ভাইয়া এই চিন্তা ভাবনা করে যে সে এই তেলাপিয়া মাছটা নিয়ে আসছে, আমি কখনোই এটা চিন্তা করিনি যে সে তেলাপিয়া মাছ নিয়ে আসবে, কারণ সে পছন্দ করে না। তো আপনাদের ভাইয়া তেলাপিয়া মাছটা একেবারেই পছন্দ করে না। কিন্তু সে হচ্ছে গিয়ে একদিন আমি খাবার দিই নাই তাকে, খাবার দিই নাই বলতে হচ্ছে গিয়ে আমি একটু অসুস্থ ছিলাম, এর জন্য হচ্ছে গিয়ে তার প্রতিষ্ঠান যেখানে আছে আর কি, তার ব্যবসা প্রতিষ্ঠান, সেখানে হচ্ছে গিয়ে আমি দুপুরে খাবার দিয়ে দিই। আমাদের একটা লোক রাখা আছে, সেই লোকের কাছেই আমরা খাবারটা দিয়ে দিই। তা হচ্ছে গিয়ে ওই অসুস্থতার কারণে আমি হচ্ছে গিয়ে খাবারগুলো দিতে পারি নাই আপনাদের ভাইয়াকে, খাবার দিতে পারি নাই দেখে তারপর সে মানে বাধ্য হয়ে সে হোটেলে গিয়ে খাবারটা খেয়েছে। খাবারটা খাওয়ার পরে তা সে ওই ভর্তাটাকে নাকি খেয়েছে, ভর্তা খেয়ে নাকি সে ভর্তার প্রেমে পড়ে গেছে। তো এর জন্যই হচ্ছে গিয়ে সে আমার জন্য ভালোবেসে এই মাছটা এনেছে। তো আমার কাছেও ভালো লাগছে।